আমার বাড়িতে বিশটা রাজহাঁস ছিল, সেই রাজহাঁসগুলির মধ্যে আটটা চুরি হয়েছে।
ভোটের মাঠে জাল ভোটের আশঙ্কা নিয়ে কড়া সতর্কবার্তা দিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। মঙ্গলবার বিকেলে আশুগঞ্জ উপজেলার দুর্গাপুর ইউনিয়নের বগইর বাজার ও সোহাগপুরে আয়োজিত উঠান বৈঠকে তিনি বলেন, সবাই খেয়াল রাখবেন, নির্বাচনে জাল ভোট দিয়ে আমার হাঁস চুরি করতে পারে।
না, হাসেন না, আমি মামলাও করছি।
ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, ভোটের দিন সজাগ থাকতে হবে। কোনো অনিয়ম, জাল ভোট বা প্রভাব বিস্তারের চেষ্টা হলে তা প্রতিহত করতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। একই সঙ্গে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দায়িত্বশীল ভূমিকার দাবি জানান তিনি।
এইবার যেন আমার হাঁসটা চুরি না হয়।
রুমিন ফারহানা আরও বলেন, আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো শক্তি নেই আপনাদের থেকে আমাকে আলাদা করার।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
সরাইল ও আশুগঞ্জ আমার বাপ দাদার ভিটা। এই এলাকার মানুষের অধিকার রক্ষায় আমি শেষ পর্যন্ত লড়াই করে যাব।
মাগো, আনছি ভালোবাসা। কি আমার দাদা দাদির কবরটা ভুদুন্তিতে,
তিনি জানান, নির্বাচিত হলে সরাইল ও আশুগঞ্জের উন্নয়ন, সুশাসন প্রতিষ্ঠা এবং সাধারণ মানুষের ন্যায্য অধিকার আদায়ে সর্বোচ্চ গুরুত্ব দেবেন।
কিন্তু আমার ভোটটা দিয়েন।
উঠান বৈঠকে উপস্থিত স্থানীয় নেতাকর্মী ও এলাকাবাসী রুমিন ফারহানার বক্তব্যে সমর্থন জানান। তারা ভোটের দিন কেন্দ্রে পাহারা দেওয়া এবং ভোটারদের কেন্দ্রে উপস্থিতি নিশ্চিত করার আহ্বান জানান।
কাছে আমার হাত জোর অনুরোধ, এইবার যেন আমার হাঁসটা চুরি না হয়।
ভোটের মাঠে এখন বড় চ্যালেঞ্জ ভোটাধিকার রক্ষা, সেই বার্তাই আবারও স্পষ্ট করে দিলেন Rumin Farhana. Desk report, Jaijaidin.